ঈদ তো সামনে, সো বাইক নিয়ে ঘোরাঘুরি তো মাস্ট হবেই। তাই বরাবরের মতো এইবার ঈদেও থাকছে হাইওয়ে সার্ভিস ক্যাম্পেইন। ঈদে যাব বাড়ি ট্রাভেল ফ্রি স্লোগান নিয়ে সারা দেশ জুড়ে সকল ব্র্যান্ডের সকল মোটর বাইককে সার্ভিস দিতে। আপনাদের জন্য কিন্তু থাকছে আরো একটি সুখবর, এখন থেকে সুজুকির যে কোনো মোটর বাইক কিনলে পাচ্ছেন তিন বছরের ওয়ারেন্টি বা চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত ফ্রি সার্ভিস। তার মানে সুজুকির সাথে চলা রাস্তা আরো এক ধাপ বেড়ে গেল। নিরাপদে চলাফেরা করা শুধু নিজেদের নয়, সকলের নিরাপত্তা নিশ্চিত করা। দেখা হবে সুজুকির সাথে বাড়ি যাবার পথে।